ভাই ভাই, happy birthday. Hello everyone, welcome back to my channel. আরও একটা বড় ভিডিওতে। আজকে হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন। ওকে জন্মদিন উইশ করার সঙ্গে সঙ্গে আমাকে কোনো রিপ্লাই না দিয়ে বলে, দিদি আমার পিঠটা একটুখানি চুলকে দিবি?
কি রান্না হবে আজ?
অনেক কিছু, ভাইয়ের জন্মদিন, এই উপলক্ষে রান্না হবে।
তাই? এখন কি রান্না শুরু হলো?
ডাল হবে মাছের মাথা দিয়ে,
তারপরে
মাছের ঝোল হবে, মাটন হবে।
তাই আর কি হবে?
মাটন। এই যে মাছ, মাছের মাথা। আজকে যেহেতু সব রান্না আমিই করছি, সেই জন্য না ভিডিও বেশি ডিটেলসে শেয়ার করতে পারিনি। মাছের মাথা দিয়ে মুগের ডালটা হয়ে গেছে আর মাছের ঝোল ফুটছে। আর আজকে আমি লাইফে প্রথমবার মাটন রান্না করব। সেই বিয়ের আগের থেকে ট্রাই করব ট্রাই করব ভাবছি, কিন্তু আর হয়েই ওঠেনি। সেই জন্য আজকে প্রথমবার আমি বাড়িতে মাটন রান্না করতে চলেছি। আর সত্যি কথা বলতে এক্সপেকটেশন থেকে অনেকটা ভালো হয়েছিল। রান্না কমপ্লিট হয়ে গেছিলো। তোমাদের দাদার আমার বাবা একটু ব্যাংকে গেছিলো, তো বাবার তোমাদের দাদা ব্যাংকে থাকাকালীনই আমি ভাবলাম কি স্নান করে পুজো যখন হয়ে গেছে তাহলে প্রত্যেকের খাবার আমি বাটিতে বাটিতে করে বেড়ে নিই, তাহলে খাওয়া দাওয়া করার সময় কোনো সমস্যা হবে না। বাড়িতে অনেকগুলো শোলার বাটি রাখা ছিল, এই বাটিগুলো আনা হয়েছিল আমার পাকা দেখার সময়, তো সেই সময়ের বাটিগুলো রয়েছে বলে আজকে ভাবলাম যে আর অন্য বাটি নষ্ট না করে এই বাটিতেই খাবারগুলো গুছিয়ে ফেলি।
কেক বের করছি, কেক, ভাই জন্মদিন না।
ওয়াও, না আচ্ছা হ্যাঁ, ওটা কি পরলে মানাবে না, সেটাই কথা।
ভালো লাগবে না কেন মনে হয়? এখানে তোমাদের দাদাকে আশীর্বাদ করার কথা বলেছে, তিনি করেননি কারণ তার নাকি লজ্জা করছে।
হ্যাঁ,
বড়লোক মা বাবা সবাই দিছে, মা বাবা জ্যাম্বু। To you, happy birthday to you, happy birthday dear ভাই, happy birthday to you. New year, happy new year না, জনগণ মন অধি। রেখে আসি ফ্রিজে, খাওয়ার পরে খাওয়া হবে। ব্যাস।
নাও খাইয়ে দাও।
জন্মদিন মুবারক হো কালিয়া।
কেমন লাগলো?
কেমন লাগলো বল?
ভালো।
এরপর একটা চমক আছে, দাঁড়া। আমাদের কেক কাটিং কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে পারলে যে চেনটা, ওটা ভাইকে গিফট করা হয়েছে। অ্যাকচুয়ালি অনেক আগেই বানানো হয়েছিল, বাট আমাদের ঘর করার সময় ওটাকে আমরা লকারে রেখে দিয়েছিলাম, তো সেখান থেকে আজকে আনা হয়েছে। তো আজকেই আনা হয়েছে, সেই জন্য ওকে গিফট হিসেবে আজকেই পরিয়ে দেওয়া হলো। বানানোর পর বেশি দিন কিন্তু ভাই ওটা পরতে পারেনি, ওই জন্য ওর কাছে ওটা নতুনই রয়েছে।
আজকে আমার যা যা জিনিস সব আমার দিদি করেছে, রান্না থেকে শুরু করে কেক আনা, জামা কাপড় ঠিক করা, সব কিছু।
আমার ভাই ক্যামেরার সামনে কোনোদিনও তো কথা বলে না, সেই জন্য ও সঠিক বলতে পারছে না, তো কিছুটা শুনলে বাকিটা তোমাদেরকে বলে দিই। ও বলছে যে আজকে যা কিছু করার সব কিছু আমার দিদি করেছে, আর তার সঙ্গে সঙ্গে হচ্ছে পাশে ইনি ইনি করে ও, মানে ও কমফোর্টেবল হয় যেটা বলে আর কি সেইভাবেই বলে। তো আমাদের দুজনকে আর কি ক্রেডিট দিচ্ছিল যে কেক আনা, ড্রেস সিলেক্ট করা, রান্না বান্না করা, বার্থডে সেলিব্রেশনটা করেছি আমরা দুজন মিলে। ও সেটাই বলতে চাইছে, গুছিয়ে বলতে পারে না তো, ছোট মানুষ, সেই জন্য। এই দুজনই ক্যামেরার সামনে আসতে এত লজ্জা পায় বলার মতো নয়। আমাদের বাড়িতে সব থেকে লজ্জাজনক মানুষ হচ্ছে এই দুটো। আমার বাবা, আমি, মা ক্যামেরার সামনে আসতে অতটাও লজ্জা পায় না, কিন্তু এরা দুটো খুব লজ্জা পায়। আর আমার বাবা তো অলওয়েজ ক্যামেরা অন থাকলে ভীষণ ফানি ফানি মোমেন্ট করে। আর সত্যি কথা বলতে আমি কিছু বলতে চাই, সেটা হলো প্রত্যেক বছরে ভাইয়ের জন্মদিন সেলিব্রেট করার এই বছর সেলিব্রেট করার মধ্যে আকাশ পাতাল তফাৎ আমি পেয়েছি। কারণ প্রত্যেকবারের থেকে এবার সত্যি আমার একটু অন্যরকম মনে হয়েছে, কেন জানি না। কারণ সবটা এবার নিজের হাতে করেছি, আর এবার আমি এ বাড়িতে এসে অনুষ্ঠানটা করেছি, এটাই হয়তো আমার কাছে একটু নতুনত্ব আর সব থেকে আলাদার বিষয়।
ঘন্ট ডাল, কাতলা মাছ, মাটন, চাটনি, পায়েস আর দই পিঠে।
হুম হুম।
পরানটা ভরিয়া গেল একদম। আরে খাসি রে খাসি, মুখে ফুটাইলে হাসি।
শেষ পাতে ছিল আমাদের মিষ্টি দই, তার সঙ্গে মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস। এইভাবেই আজকের দিনটা আমরা সপরিবারে কাটালাম। কেমন লাগলো জানিও।